চিনতে পারছেন এদেরকে? কি এখনো চিনেন নাই? এরা হচ্ছে আমাদের দেশের ট্রাফিক পুলিশ, যারা স্বল্প বেতনে সারাদিন কষ্ট করে যায় শুধুমাত্র আপনাকে আমাকে জ্যামজট থেকে মুক্ত রাখার জন্য। কিন্তু আমরা ভাবি তারা সব সময় চেয়ে থাকে কখন কাকে আটকানো যায় এবং কিভাবে কিছু টাকা ইনকাম করা যায়, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। সব ট্রাফিক পুলিশ কিন্তু এক না, এবং যারা এখানে মাঠ পর্যায়ে কাজ করছে তারা কিন্তু সাথে জড়িত নয়।
এসবের
আপনি সবসময় একটা জিনিস খেয়াল করে দেখবেন, আপনাকে বাইক অথবা যে কোনো গাড়ি নিয়ে যদি কখনো পুলিশ আটকায়, আপনি সেখানে এখানে মাঠ পর্যায়ে যারা কাজ করছে এদেরকে দেখবেন না। যারা আপনার থেকে কোনো টাকা আদায় করছে তারা সবসময় এদের উপরস্থ যারা কর্মকর্তা আছে তারা। আর এত কম বেতনে এতটা কষ্ট করে এরকম চাকরি মনে হয় বাংলাদেশে বাহিনীগুলোতে খুব কমই আছে। তাদের প্রতি আসলে আমার স্যালুট।
এবং।
এবং আমি আশা করি ছাত্রদের এই উদ্যোগে বাংলাদেশের ট্রাফিক পুলিশের যেসব অনিয়ম আছে সেসবের চিরবিদায় হবে ইনশাআল্লাহ।